এখন তুমি ওই যাইয়ে দেখো আমার মাইয়া কোথায় আছে।
এখন পোলার নাম তো আমি জানি না, পোলার নাম কি আর পোলার বাহের নাম কি?
কে পোলার নাম ওই যে আলম।
আলম।
হয়।
আর পোলার বাহের নাম কি?
বাহের নাম ওই যে রুস্তুম।
এই আলম ঝামড়াটা ওই হুগনা টুকনা ওই ফোলাটা পাতলা পাতলা
শুকনো শুকনো মতো ওই যে লম্বা টাম্বা একটু কালো।
পাতলা টাতলা যে ফোলাটা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, মুখে মুখে মাস্ক পরা থাকে।
আর বাপটা বাপটা আর বাপটা
আর বাপটা শুনছি ওখানে জানি কাজকর্ম করে খেতে কামারে মারে।
হ্যাঁ, আপনি আর বাপটার নাম কি করলেন?
হ্যাঁ, রুস্তুম।
রুস্তম।
হ্যাঁ,
আচ্ছা তাহলে আমি করি, আমি তাহলে যাবো আর দেখবো। আর মানে
দেখবা মানে তুমি দ্রুত দেখো, আমি এই পোলার বিরুদ্ধে মামলা দেবো। আমার মেয়ের এখন পর্যন্ত বয়স হয় নাই বিয়ের।
এই পোলায় মনে করেন মাই বাগাই লয়ে গেছে, পড়াই লয়ে গেছে।
হ্যাঁ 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 হ্যাঁ, তুমি এই দেখো
তাহলে চলেন কাজ করে আমি যাই তাহলে। আপনি তাহলে ই করেন, আপনি যাইবেন না তাহলে আমি ই করবো, আমি দেখি আছে কই, পরে আপনি হয় আমি যাই, আমি যাই তাহলে।
না, তুমি তুমি খোঁজ লাগাও, আমি মামলা দেবো নাইলে। আচ্ছা।
ভাই এইখানে রুস্তমের ঘর কোনটা?
হ্যাঁ, পিছনে হেলাইতে হয়েছে।
পিছনে
হ্যাঁ হ্যাঁ, ওদিকে সামনে।
সামনে? আমি তো ঘরটা চিনি না, আমার একটু দেখাইলে ভালো হইতো ঘরটা।
হ্যাঁ লন সামনে।
চল
তো এবারে আপনার কাম।
এখন যাই হোক,
এ না উমেদান কই এই করে এই না এই
কি হয়েছে এই ঘর? ও ওরে আরে হুতাশের মধ্যে নাউলেই যাই, হুতাশে আছে একটু।
এই গো ওকে
একই এই ঘর দি তালা দেওয়া
বাড়ি সবাই গেলে।
ভাই, এই ঘর তো সঠিক, এই ঘর তো হ্যাঁ এই ঘর দি তালা দেওয়া।
হ্যাঁ হ্যাঁ, এই দি এই দি এই দি এখন এরকম গেছে না কম
ওনার ঘটনা ঘটছে যে ঘটনা ঘটছে এইটাই। হয় হ্যাঁ না ভাই, হয় ঘর তো তালা দেওয়া, আইছি এইবারই ভাই, এখন কি করা যায়? হ্যাঁ হয় আচ্ছা আমি দেখি জিগে উনি আছে কই, কমনে কিরম আছে, আমি একটু খোঁজ লই দেখতে আসি। আচ্ছা আচ্ছা ঠিক আছে, দেখতে আসি আমি। কাজ করে কোথাও কি দেখি নাকি না, উনিও পোলার লাগে ছাই দিয়ে ফলার লাগে ফলাইছে কিনা আল্লাহ জানে। যাক আমি দেখতেছি ব্যাপারটা। আচ্ছা আচ্ছা ভাই, এখন এই ওনার পাওয়া যায় কেমন?
সামনে কাম করে।
সামনে কাম করে, তাই আমার সাথে একটু যাবেন?
হ্যাঁ হ্যাঁ
আমি ওনারে চিনি না তো, একটা ঘটনা ঘটছে ভাই, এগুলো ব্যক্তিগত ঘটনা বলা যায় না, কিন্তু ব্যাপারটা খারাপ লাগে।
লোন। আচ্ছা যেহেতু আপনি কইছেন তাহলে লন যাই।
তা চলেন দি, কোন কাজ করেন জানেন?
হ্যাঁ ওদিকে
আচ্ছা তো চলেন। এখন ভাই হাঁটতে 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 হাঁটাইলেন অনেক, এখন কত দূর হাঁটবো আর ভাই?
এই তো সামনে ঘরটা থাকে।
হাঁটতে হাঁটতে তো শেষ, আমার পা আমার গেছে ব্যথা, এই কাইলেই তো এই হাঁটতে আছি, খুঁজতে আছি, বুঝছেন? মানে
লন লন
এইখানে কাজ করে?
এখানে দেখলাম উপরটা দেখেন।
হ্যাঁ, এই বাসায় কাজ করে?
হ্যাঁ হ্যাঁ।
ও ওরে ভাই, এই পাঁচতলা বিল্ডিং বানানো যাবে এই গরমের মধ্যে? আল্লাহ মিয়া। আসসালামু আলাইকুম।
কি বাবা, কি খবর বাপু? তোমার কথা শুনলাম না।
তুমি ভালো আছেন?
হ্যাঁ ভালো আছি, তোমার কথা শুনলাম না বাপু।
আরে ভাই, আপনারে খুঁজতে খুঁজতে আমি শেষ হতাশ হয়ে গেছি।
কি খবর, কি একটু কও দেখো।
আরে কইেন না, ঘটনা তো ঘটছে মিয়া, আপনার পোলা ঘটাইছে, আপনি জানেন না?
কি খবর? আমি তো কিছু জানি টানি না।
আপনি পোলা দিয়ে ঘটনা ঘটাইয়া লাইছে।
ছাড়া দেই না, ছাড়া দেই না দুই দিন ধরে, কই যে গেছে কোন কোন কি করে কোনো খোঁজ খবর।
আরে কইেন না মিয়া, আমি তো
আমি একলা একলা রোদ কাম করতে করতে
আচ্ছা, আপনি অনেক কষ্ট করাইলাম, ঠিক আছে? ঠিক আছে, ভালো থাকেন ভাই, ফোনটা দিলাম। তাহলে এই ঘটনা তো ঘটাইয়া লাইছে, আপনি পোলা কি করা যায় কন?
কার কথা কও? আলমের কথা, আলমের কথা কও।
আপনি জানেন না? হ্যাঁ হ্যাঁ, আপনার ছেলের নাম আলম না?
হ্যাঁ, ছেলের নাম তো আলম, ঠিকই আছে।
তাহলে এটা কি করবেন কি আন কন দি?
আমি বিষয়টা কথা কইতে হলে বইয়ে কইতে হয়, তোমাকে কি কমু?
এখন শোনেন, এটা একটু বইয়ে এক জায়গায় লজ্জা চলেন, আমরা এটা এক জায়গায় বসি, বসে কথা বলি। আন এখানে গরম বেমানা ভাই, এখানে তো বসা যায় না, মানুষের ছাওয়া জায়গায় যাই।
কথা বলি।